হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। আজকের হচ্ছে জামাই ষষ্ঠীর পরের দিন। বাড়িতে হচ্ছে ভালো লাগছিলো না, তাই জন্য ভাবলাম একটু ঘুরতে যাই। তাই আমি, কাকি, কাকা, তারপরে আমার মেয়ে এবং বরমশাই এবং ভাই, আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়ে পড়লাম। আর এখানে এই বাড়িটা কত সুন্দর দেখুন ডিজাইন করা। আর একটু জুম করেও আপনাদের সাথে শেয়ার করলাম, এত ভালো লাগছে যে দূর থেকে। তারপরে চলে গেছিলাম, কাকারা জমি কিনেছে সেই জমি দেখতে। আর এই যে জমি দেখতে চলে এসেছি, এদিকে কাকা দেখাচ্ছিলো কী কী গাছ এখানে বসিয়েছে, সেই সব কাকা সবই দেখাচ্ছিলো জামাইকে। এই দেখছিলাম। এবং তারপরে গেলাম হচ্ছে কাকির দিদির বাড়িতে, একটু কাকির দিদির বাড়িতেও ঘুরে আসলাম। আর সেই মুহূর্তে যে এত জোরে বৃষ্টি এসছে, এবার তাড়াহুড়ো করে তারপরে চলে গেলাম, বেশিক্ষণ ওখানে দাঁড়াতে পারলাম না। আর ওখান থেকে কাকির দিদির বাড়িতে গেলাম, দিদির বাড়ি থেকে ঘুরে গিয়ে আর একটা জায়গায় ঘুরতে বেরোবো। আর একটু বৃষ্টিটা কমলে তারপরে বেরোবো। আর তারপরে এখান থেকে তাড়াতাড়ি করে হচ্ছে এখানে গেট দিয়ে দিচ্ছে ভাই, মানে ওই পালা টালা দিয়ে গেট দিয়ে আমরা তাড়াতাড়ি। আর রাস্তায় প্রচণ্ড খারাপ, মানে মাটির রাস্তায় এবড়ো খেবড়ো। এই যে কাকা কাকি, আমার মেয়ে এবং আমার হচ্ছে ভাই। তারপরে এই যে মাসিদের বাড়ি চলে এলাম, এখানে সিঙ্গারা, চা, বিস্কিট হুম সব দিয়েছে, খেলাম। খাওয়া দাওয়া করার পরে তারপরে চলে এলাম এই যে ইয়ে পাটুলিতে গেলাম, কারণ পাটুলির দিকেই হচ্ছে গিয়েছিলাম, তাই ভাবলাম যে একটু পাটুলিতে যাই। সবই শুনেছি পাটুলি খুবই ফেমাস, তাই জন্য পাটুলিতে গেলাম। আর যেন ওখানে দুর্গা ঠাকুর উঠেছে, এমন ভিড় পাটুলিতে। আর এই দক্ষিণেশ্বরের মন্দিরটা যে এত সুন্দর ভালো লাগছিল, খুব সুন্দর করেছে রাস্তার রোডের ওপরে, খুবই ভালো লাগছিল।
এখানে একটা ছবি তুলে নাও, দাঁড়াও।
পাটুলির জায়গাটা যে এত সুন্দর, এই প্রথমবার গেলাম। সবসময় তো ফোনে দেখেছি, তা সামনে থেকে দেখলাম, খুবই ভালো লাগলো। একটু গল্প করা, আড্ডা দেওয়া এবং একটু টাইম হচ্ছে টাইম স্পেন্ড করা হচ্ছে। তাই যে লেখা রয়েছে আমার সব ভালোবাসা হচ্ছে I love হচ্ছে পাটুলি। খুবই ভালো লাগলো জায়গাটা, আর খুবই হচ্ছে এনজয় করলাম। প্রায় ওখানে রাত দশটা সাড়ে দশটা অবধি ছিলাম। ওখানে একটু খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে একটু হাঁটাহাঁটি করলাম। আর কিছুই না, রোডের সাইডে হচ্ছে একটু ঝিল, ঝিলের মধ্যে হাওড়া ব্রিজ এবং হচ্ছে দক্ষিণেশ্বর, এইগুলো হচ্ছে ডিজাইন করা রয়েছে। খুবই ভালো, খুবই গল্প করার জায়গা। একটু বিকালে টাইম হচ্ছে ঘুরে আসা খুবই ভালো লাগছিলো। আর এই যে আমরা একটু ঘুরছিলাম চারিদিকে, ঘুরে টুরে একটু খিদে পেয়ে গেল, তাই জন্য চলে গেলাম খাবার দিকে। তার তার একটা পাটুলির ওই রাস্তার ওই পারে এটা হচ্ছে নৌকার ওপরে। আর এত ভয় লাগছিলো, আর প্রথমবার বাঁশের ব্রিজ দেখলাম, খুবই ভালো লাগছিলো। আর প্রতিটা নৌকার ওপরে দোকান, এবং বৃষ্টির মধ্যে এবং ইউজ না করে করে পুরো কাঠগুলো পচে গেছে, ওই জন্য খুব ভয় লাগছিলো, ওই জন্য বেশি দূর আর যাইনি। ওখান থেকে চলে এসেছি। এসে আর হচ্ছে অর্ধেক অর্ধেক জায়গা, অনেক জায়গা ভাঙা রয়েছে, কিন্তু আমার প্রচণ্ড ভয় করছিল।
হুম, আর যেতে হবে না, বন্ধ তো। কি গো,
আমি তো কাকির হাত ধরে ধরেই ঘুরে বেড়াচ্ছিলাম, এত ভয় করছিল।
দাঁড়াও কাকি, ও বাবা রে, দাঁড়াও কাকি।
কি ভয় লাগছে। ওইখানে এদিকে কেউ ঢোকে? পাটুলি ওইদিকে লোক, ওইদিকে। গো কাকি, চলো, ভয় লাগছে,
ওখান থেকে বেরিয়ে যাবো।
ও দরকার নেই, চলো। ওই পাটুলি ওইটাই ঘুরছে লোকে। ও এখন সব
তারপরে এই যে পাটুলির সাইডে এই দোকান দিয়ে মেয়ে হচ্ছে কিনলো, ওখানে জেমস টাইপের কিছু খাবার কিনলো এবং ভাই নিল চাবির রিং। আর এই দোকান থেকে নিয়ে নিলাম হচ্ছে গন্ধরাজ হচ্ছে ফিশ ফ্রাই, খুবই সুন্দর খেতে এবং খুবই টেস্টি লাগছিলো। এই যে তন্নির পাপা নিচ্ছিলো এখানে। আর এখানে সবাই মিলে হচ্ছে নিয়ে নিল হচ্ছে গন্ধরাজ ফিশ ফ্রাই।
এবার কাকিকে ও আগে খেয়ে নাও, তারপর মোমো খাবো।
এখানে নিয়ে এবার সবাই মিলে খেলাম, রোল খেলাম, তারপর আইসক্রিম খেলাম।
আগে খেয়ে নাও। ওই যে নে কচি নে।
খাওয়া দাওয়া করার পরে তারপরে চলে আস আসার সময় হয়ে গেছে। আর দেখুন কতটা ভিড়, মনে হয় ওখানে মেলা হচ্ছে বা দুর্গা পুজোর মতন পুরো যেন, এত ভিড় ওখানে। আর খুব আর এই দোকান থেকে রোল নিয়েছে, রোল নেওয়া হয়ে গেছে, জুস নিচ্ছিলো, সরি এখান থেকে জুস নিল।
এই তো এই তো এই তো এই তো আমরা
এই যে মেয়ে তো জুস খাবে বলে কান্না করছিলো, ও জুস নিল নিয়ে। আর এই যে এখানে যে সিটগুলো রয়েছে সবাই বসে রয়েছে। আর এই যে সবাই মিলে রোল খাচ্ছি, আর রোলটা একটু ভিডিও করে নিলাম।
জামাই ওই তো
কাকাই যে রোল নিয়ে আসলো। তারপর আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছে, তার ফোনটা বন্ধ হয়ে গেল বন্ধুরা।
সোনাই তাকাও।